আপনিও কি আমার মতন AI দিয়ে ইমেজ থেকে ভিডিও বানাতে চান? আপনিও কি ভিডিও বানিয়ে ইউটিউব থেকে ইনকাম করতে চান? তাহলে এই ভিডিও আপনার জন্য। তো চলুন মোবাইল স্ক্রিনে। বন্ধুরা, চলে এলাম মোবাইল স্ক্রিনে। ইমেজ থেকে ভিডিও বানাতে আপনারা প্রথমেই প্লে স্টোর থেকে চারটি অ্যাপস ডাউনলোড করে নিন। অ্যাপসগুলো হলো 1 নম্বর চ্যাটজিপিটি, 2 নাম্বার গুগল ক্রোম, 3 নাম্বার VPN, 4 number Firefox. বন্ধুরা, আপনারা প্রথমেই VPN connect করে নেবেন। এবার চলে যাব চ্যাটজিপিটিতে। এবার এখানে ক্লিক করে বাংলাতে লিখব। এইখানে লিখবো একটা 20 বছরের মেয়ে ডান্স করছে। ইমেজ বানাতে ইংরেজি প্রম্পট দাও। বন্ধুরা, প্রম্পট মানে নির্দেশ। ব্যাস, মাত্র কয়েক সেকেন্ডে দিয়ে দিল প্রম্পট। এবার এখানে ট্যাপ করে ধরে রাখুন, সিলেক্ট টেক্সট ক্লিক করুন। এখানে ক্লিক করে ধরে রাখুন, কালো অংশটা নিচে টেনে দিন, কপিতে ক্লিক করুন। এবার চলে যান ক্রোম ব্রাউজারে, সার্চ বক্সে লিখুন ডিপ এআই। বন্ধুরা, আমি যেহেতু আরব দেশে থাকি তাই আমার স্ক্রিনটা ডান দিকে আসছে, আপনার স্ক্রিনটা বাম দিকে আসবে। ডিপ এআই ক্লিক করুন, ইমেজ ক্লিক করুন, প্রম্পট বক্সে ক্লিক করুন। যে লেখাটা চ্যাটজিপিটি থেকে কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিন। এবার নিচে জেনারেট বাটনে ক্লিক করুন। আপনার ইমেজ রেশিও সিলেক্ট করুন। বন্ধুরা, ইমেজ রেশিও মানে আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও বানান তাহলে এটা সিলেক্ট করুন, যদি টিকটক বা শর্টের জন্য ভিডিও বানান তাহলে এটা সিলেক্ট করুন। বেশ কয়েক সেকেন্ডে জেনারেট করে দিল আপনার ইমেজ। আপনি যতবার জেনারেট ক্লিক করবেন ততবারই আপনাকে নতুন ইমেজ বানিয়ে দেবে। এবার ইমেজে ট্যাপ করে ধরে রাখুন, ডাউনলোড ইমেজে ক্লিক করুন। ব্যাস, হয়ে গেল আপনার ইমেজ ডাউনলোড। এখন চলে যাব ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ করব মেলট্রিক। এখানে ক্লিক করুন, চলে যাবে একটি টেম্প মেল ইনবক্সে। এখানে ক্লিক করে মেলটা কপি করুন। এখন চলে যাব ফায়ারফক্স ব্রাউজারে। এখানে সার্চ করব ভিডিও এআই। তারপর এখানে ক্লিক করব, তারপর ট্রাই ভিডিও। বন্ধুরা, ইমোতে যেমন স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করা যায় না, তেমনি ভিডিও এআইতে স্ক্রিন রেকর্ড করতে দিচ্ছে না। তাই আপনাদের জন্য অন্য একটা মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করেছি। তো চলুন মোবাইল ক্যামেরা ভিডিও এআই ডেস্কে আসার পর ক্লিক করুন সাইন ইনে।
তারপর ক্লিক করুন কন্টিনিউ উইথ ইমেল। এখানে ট্যাপ করে ধরে রাখুন। মেল ট্র্যাকিং থেকে যে ইমেলটা কপি করেছিলাম সেটা এখানে পেস্ট করে দিন। তারপর নেক্সট বাটনে ক্লিক করুন। তারপর ক্রোম ব্রাউজারের মেল ট্র্যাকিং ইনবক্সে চলে যান। রিফ্রেশ বাটনে ক্লিক করুন। এই দেখুন চলে আসছে ইমেল। ইমেলে ক্লিক করুন। অপেক্ষা করুন, একটু লোডিং হবে। এই 6টা নাম্বার লিখে নিন বা ভালো করে মনে রাখুন। এবার চলে যান ভিডিও এআইতে। এখানে 6 ডিজিটের নাম্বার টাইপ করে দিন। ট্যাপ করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। এবার হোমে ক্লিক করে অ্যাকাউন্ট লোগোতে ক্লিক করে আপনার ক্রেডিট দেখে নিন। এবার 3 ডটে ক্লিক করুন, ডেস্কটপ সাইট ক্লিক করুন, ইমেজ টু ভিডিও ক্লিক করুন। এবার এখানে ক্লিক করুন, মিডিয়াতে ক্লিক করুন। যে ইমেজটা ডিপ এআই থেকে জেনারেট করেছিলাম সেটা সিলেক্ট করে দিন। এখানে লিখে দিন ডান্স। নিচে ক্রিয়েট ক্লিক করে দিন। দেখুন জেনারেট হচ্ছে ইমেজ থেকে ভিডিও। প্রতিটা ভিডিওর জন্য 4 ক্রেডিট কাটবে। একটু অপেক্ষা করুন। ব্যাস রেডি হয়ে গেল আপনার ভিডিও। এবার ক্লিক করে দেখে নিন। ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করুন। আর যদি আপনি এইচডি কোয়ালিটিতে ভিডিও ডাউনলোড করতে চান, ক্লিক করুন এইচডি। নিচে ক্লিক করুন কনফার্ম।
দেখুন, আবারও জেনারেট হচ্ছে, এবার এইচডি কোয়ালিটিতে। আবারও 4 ক্যারেট কেটে নেবে। বাস, রেডি হয়ে গেল এইচডি কোয়ালিটি ভিডিও। চলুন দেখে আসি গ্যালারিতে ভিডিওটি কেমন হয়েছে। একদম রিয়েল। বন্ধুরা, আপনাদের যদি ক্রেডিট শেষ হয়ে যায়, নিচে লগ আউট ক্লিক করে মেল ট্র্যাকিং এ নিউতে ক্লিক করুন। তারপর আপনারা পেয়ে যাবেন নতুন একটি ইমেল। ইমেলটি কপি করে আগের সেম প্রসেসে নতুন আরেকটি আইডি খুলতে পারেন। বন্ধুরা, আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানান। আপনাদের একটি কমেন্টে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।